আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি, মাছের ডিমের পাকোড়া। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে সেদ্ধ করে রাখা মাছের ডিমটা নিয়ে নেব। তারপর একটা বোলের মধ্যে চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি করা দিয়ে দেব, লঙ্কা কুচি দিয়ে দেব, ধনে পাতা কুচি দিয়ে দেব, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। তারপর ভালো করে মাখিয়ে নেব। তারপর সেদ্ধ করে রাখা ডিমটা ওর মধ্যে দিয়ে দেব। তারপর সব কিছুর সঙ্গে আবার মাখিয়ে নেব বেশ কিছুক্ষণ। তারপর দু কাপ পরিমাণে বেসন দিয়ে দেবো ওর মধ্যে। তারপর সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। সামান্য পরিমাণে যদি জল লাগে তাহলে জল দিয়ে দেব। মাখানো হয়ে গিয়েছে। এবার উনুনের মধ্যে কড়া বসিয়ে তেল দিয়ে দেব। তারপর পকোড়াগুলো ভেজে নেব। একদিকটা একটু লাল হয়ে গেলে আরেকদিকটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তারপরে তুলে নেব। তুলে নিলেই রেডি মাছের ডিমের পাকোড়া। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।